তো ব্যথাটা আসলে অনেক সময় অবহেলিত থাকে, যেই কারণে কিন্তু এই ব্যথা নিয়ে আলাদা বিষয় তৈরি হয়েছে মেডিকেলে। এবং শুধু আমাদের এখানে না, সারা বিশ্বেই কিন্তু এই ব্যথা নিয়ে আলাদাভাবে গবেষণা চলছে এবং প্রতিনিয়ত এই কাজগুলো আপডেট হচ্ছে।
জি।
তো যেটা আপনি বলছিলেন যে আসলে ক্রনিক পেইনের কী কী কারণ থাকতে পারে, ক্রনিক পেইনের আসলে অনেক কারণ। আমরা যদি অঙ্গভিত্তিক করি সেটা একরকম হতে পারে, আবার যদি বিভিন্ন রকমের আমাদের যে শারীরিক গঠন আছে সেগুলোকেও যদি ভাগ করতে পারি সেটাও হতে পারে।
জি।
যেমন আমাদের শরীরে কিছু আছে মাংস দিয়ে গঠিত, হাড় দিয়ে গঠিত, নার্ভ দিয়ে গঠিত, এর বাইরে কিন্তু কিছু নেই।
জি।
আমাদের মূল শরীরের যে কাঠামো সেটার মধ্যে মাংস, হাড়, নার্ভ এবং কিছু লিগামেন্টস যেটা অ্যাটাচ করে, একটার সাথে আরেকটা অ্যাটাচ করে, এর বাইরে কিন্তু কিছু নেই।
জি।
তাহলে এইগুলোই কিন্তু আমাদের ব্যথার মূল কারণ। এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা বলি যে অনেক সময় দেখা যায় যে আমাদের মেরুদণ্ডের হাড়ে ব্যথা হলো, তাহলে পিএলআইডি বা ব্যাক পেইন, এটা একটা কারণ হতে পারে। আবার যদি স্পেসিফিক অর্গ্যান চলে যায়, যে আমি বলছিলাম যে জয়েন্টস এবং বোনস একটা কারণ, সেটা যেমন আপনার বিভিন্ন জয়েন্টসের পেইন, সেটা নি পেইন হতে পারে, রিস্ট পেইন হতে পারে, অ্যাঙ্কেল পেইন হতে পারে, অথবা শোল্ডার পেইন হতে পারে। ভেরি মাচ কমনলি আমরা দেখি সাধারণত আমরা খুব মানে এই জয়েন্টস পেইনের মধ্যে সবচেয়ে বেশি পেশেন্ট পাই আমরা হাঁটু ব্যথার পেশেন্টগুলো, আবার ডায়াবেটিস জনিত পেশেন্টগুলো আমাদের শোল্ডার পেইন নিয়ে আসছে।
যে কোনো গিরায় ব্যথাটা হতে পারে।
এই প্রত্যেকটা জায়গায় মানে একটা ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে। এছাড়াও মাস্কুলোস্কেলেটাল কিছু পেইন আছে যেগুলো আসলে কারণ বোঝা যায় না।
জি।
যেমন আমাদের কাছে অনেক রুগী আসে, যেমন পিঠে ব্যথা, কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ তার পেইন আছে। তো এই জায়গাগুলো কিন্তু একটা ক্লাসের মধ্যে পড়ে, যেটাকে বলে মায়োফাসাল পেইন আমরা বলি। আবার নিউরোজেনিক কিছু পেইন আছে, মানে আপনি যদি দেখেন যে আসলে মানে কোনো ব্যথারই কোনো কারণ নাই, কিন্তু সেটার অবশ্যই একটা কারণ আছে, সেটা হচ্ছে নার্ভ এখানে রিলেটেড।
জি।
কারণ আমি শুরুতেই বলেছি যে ব্যথাটাই মূলত আসলে নার্ভের একটা পারসেপশন। তাহলে যেই ব্যথার কোনো কারণ নাই তার অবশ্যই একটা কারণ আছে, সে হচ্ছে নার্ভ এখানে ইনভলভ।
নার্ভ
তো সুতরাং অনেকেই বলতে পারে যে না, ব্যথা তোমার ব্যথা নাই, কিছু নাই, সব পরীক্ষা নর্মাল, স্বাভাবিক, কিন্তু আসলে এই কথাটা ঠিক না। যার ব্যথা আছে সে তো কষ্ট ফিল করছে।
একটু কষ্ট পাচ্ছে।
এই জায়গাটাকেই আসলে আমরা বলি যে একটা গুরুত্বপূর্ণ দিক। মানে আমরা যারা ব্যথার চিকিৎসা করি তা আমরা মনে করি যে আসলে পেইন is true, এইটাকে আমি বুঝতে পারছি কিনা এটা বড় ব্যাপার, এবং আমার যারা রুগীরা আছে তাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে পারছি কিনা যে তার ব্যথাটা আসলে এই কারণে। তো এই জন্য মাল্টিপল কজ থাকতে পারে, তবে তার মধ্যে আমরা বললাম যে মাংসপেশিজনিত একটা কারণ, হাড়জনিত কিছু, জয়েন্টসের কিছু কারণ এবং নার্ভের স্পেসিফিক কিছু কারণ আছে। যেমন মনে করেন হাতের নার্ভের কার্পাল টানেল সিনড্রোম অনেক সময় দেখা যায় যে শোল্ডারের পেইন হচ্ছে। আবার পিএলআইডি একটা খুবই কমন কারণ, যেখানেও কিন্তু নার্ভের কম্প্রেশন হয়ে ব্যথাটা হয়, দীর্ঘদিনে ব্যথা থাকে। এছাড়া আমরা লিম্ব মানে হাতে পায়ের যে ব্যথাগুলো আছে, কিছু ব্যথা আছে খুবই আনএক্সপ্লেইনড, মানে এখন পর্যন্ত এটার গতি প্রকৃতি আবিষ্কার করা যায় না, সেটা হচ্ছে trigeminal neuralgia. It's a very vigorous pain, মানে এটা আসলে যার না হয়েছে সেইটা ব্যাখ্যা করতে পারবে না।
জি
আর দ্বিতীয়ত আরও কিছু কারণ যেগুলো আনঅ্যান্সার্ড, যেমন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, এটা surgery department of surgery related, আপনি নিশ্চয়ই জানেন। তো এরা কিন্তু এটার ব্যাখ্যা খুঁজে পায় না এবং কন্ট্রোলও করতে পারছে না।
জি।
তো এই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করি। এই আনঅ্যান্সার্ড পেইন, যেগুলো দীর্ঘমেয়াদী পেইন, সেগুলোর মধ্যে থেকে আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করি এবং চেষ্টা করি যে কিছু প্যাশেন্টকে একটু আরাম দেওয়া যায় কিনা। এবং আরেকটা বড় জায়গা রয়েছে ক্যান্সার পেইন, সেটাও কিন্তু আমি মানে বলবো যে এটার যে ভাস্ট দিক রয়েছে, এই জায়গাগুলো নিয়ে কিন্তু আমাদের বিস্তর কাজ রয়েছে।